আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ দেখছেন অনুষ্ঠান আসুন কল্যানের দিকে। যে যেখান থেকে আমাদের সাথে শরীক ও সামিল হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানের পক্ষ থেকে অসংখ্য শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সকলেই জানেন যে আমরা এই অনুষ্ঠানে সমসাময়িক বিষয়গুলো নিয়ে আলোচনা করে থাকি, বিশেষ করে যারা যুব সমাজ আছে, তরুণ সমাজ আছে এবং যারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সাথে জড়িত আছে, তারা যেভাবে নিজের যৌবনকে নষ্ট করে ফেলছে বর্তমান গুনাহের কারণে, তো সেই সব দিকগুলো নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করে থাকি এবং সেই দিকগুলো থেকে, সেই বিষয়গুলো থেকে নিজেকে কিভাবে বাঁচানো যায়, নিজেকে কীভাবে সেখান থেকে ফিরিয়ে আনা যায়, আমরা সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করার সৌভাগ্য লাভ করে থাকি। আজকে ইনশাআল্লাহ করিম একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব, আর তা হচ্ছে সেলফির ক্ষতিসমূহ। সেলফি এটা বর্তমানে একটা ট্রেন্ড হয়ে গেছে, যেখানে যায় না কেন একটা সেলফি, যেখানে যায় না কেন একটা সেলফি তুলতেই হয়। কোথায় তুলছি, কিভাবে তুলছি, কোন অবস্থায় তুলছি সেটা আমরা দেখি না, সেলফি তুলতেই হয়। তো ইনশাআল্লাহুল করিম আমরা সেলফির ক্ষতিসমূহ নিয়ে আলোচনা করব। আসুন শুরুতে একটি দরুদে পাকের ফজিলত আমরা শুনে নেই। রহমতে আলম নূরে মুজাসসাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হে লোকেরা, নিশ্চয় কিয়ামতের দিনের ভয়াবহতা ও হিসাব নিকাশ থেকে তাড়াতাড়ি মুক্তি পাবে সেই ব্যক্তি যে তোমাদের মধ্যে আমার উপর দুনিয়াতে বেশি পরিমাণে দরুদ শরীফ পড়ে থাকে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সালাতাও ওয়া সালামান আলাইকা সাইয়্যিদি সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। দর্শক, আসুন প্রথমে বিভিন্ন জায়গায় ঘটে যাওয়া কিছু ঘটনা আপনাদের সামনে উপস্থাপন করি। সেলফির কয়েকটি ক্ষতিকর দিক নিয়ে আমরা আলোচনা করি। একটি ঘটনা আমি আপনাদের সামনে তুলে ধরছি, আর এই ঘটনাটি ঘটেছিল ফ্রান্সের একটি শহর রুশফোর্টে। 22 বছর বয়সী এক যুবক মোবাইল চোর সেলফি তোলার আসক্তির কারণে গ্রেফতার হলো। একটি সংবাদপত্রের প্রতিবেদন অনুযায়ী এই অপরাধী জুলাই মাসে এই শহর থেকে এক ব্যক্তির মোবাইল ফোন চুরি করেছিল। দীর্ঘদিন অতিবাহিত হওয়ার পর ওই চোর শহরে ঘোরাঘুরি করার সময় ওই মোবাইলে একটি সেলফি তোলে।
কিন্তু তার এটা জানা ছিল না যে এই স্মার্টফোনের মালিক ফোনের সেটিংসে এরূপ করে রেখেছিল যে এটার মাধ্যমে তোলা সব ছবি স্বয়ংক্রিয়ভাবে ওই শহরে ব্যক্তির ঘরের কম্পিউটারে চলে যেত। এই চোরটি যখন নিজের একটি সেলফি তুলল, সেলফিটি দ্রুত ফোনের মালিকের কম্পিউটারে পৌঁছে যায় আর সে তৎক্ষণাৎ দেরি না করে ছবিটি পুলিশের কাছে পাঠিয়ে দেয়, যার ফলে পুলিশ সেলফিতে দৃশ্যমান স্থানে পৌঁছে যায় এবং চোরকে গ্রেফতার করে ফেলে। যদি বা ঘটনাটা একটু হাস্যকর লাগছে, কিন্তু দেখুন সেই চোরকে সেলফির কারণেই গ্রেফতার হতে হয়েছে। যদি সে সেলফি না তুলতো হয়তোবা সে নিজে সেফ থাকতো। একটি সেলফি তাকে গ্রেফতার করার জন্য যথেষ্ট হয়েছে। তো এজন্য সেলফি এটা তো এক প্রকার মালিকের লাভ হয়েছে। চোর তো চুরি করা এমনিই খারাপ কাজ, কিন্তু বোঝানোর উদ্দেশ্য এটাই যে আমরা অনেক সময় জেনে শুনে নিজেকে ক্ষতির দিকে ঠেলে দেই। যেমন সেলফির আসক্তি বর্তমানে এমন চরম পর্যায়ে পৌঁছেছে, অথচ কয়েক বছর আগেও সেলফি শব্দটা ইংরেজি অভিধানে ছিল না। 2013 সালে এই শব্দটিকে না শুধু অভিধানে স্থান দেওয়া হয়েছে, বরং শব্দটিকে খুবই গুরুত্বপূর্ণ শব্দ হিসেবেও ঘোষণা করা হয়েছে। সেলফি তুলে সোশ্যাল মিডিয়াতে প্রচার করে লাইক এবং ডিসলাইক অভিমত চাওয়া হয় যে আমার সেলফি কেমন হয়েছে, সুন্দর হয়েছে না একটু এদিক সেদিক হয়েছে, একটু কমেন্ট করে জানাবেন। এমনও রোগী আমাদের সমাজে খুঁজে পাওয়া যায়। অতি কম সময়ে অধিক প্রসিদ্ধি অর্জনের জন্য প্রসিদ্ধ ব্যক্তিত্ব, সুউচ্চ দালান, ঝর্ণাসমূহ, বরং বাঘ, সিংহ এবং কুমিরের মতো ভয়ঙ্কর জানোয়ারসমূহ, হাঙ্গরের মতো ভয়ঙ্কর মাছ, এমনকি চলন্ত ট্রেনের সামনে সেলফি তোলার আসক্তির কারণে নিজের জীবনকে বিপদে ফেলার মতো এমন লোকও যথেষ্ট পরিমাণে পৃথিবীতে পাওয়া যায়। আপনারা হয়তোবা দেখেছেন, অনেকেই দেখেছেন সোশ্যাল মিডিয়াতে কয়েকটি ঘটনা এভাবে ঘটেছিল যে সেলফি তুলছে, ট্রেন আসছে, ট্রেনটাকে শট নেয়ার জন্য সে সেলফি এমনভাবে ধরেছে যে তার পাশ দিয়ে ট্রেন যাবে, সে এটাকে ক্যাপচার করবে তার মোবাইলের মধ্যে। এমনও হয়েছে যে ট্রেনের সাথে ধাক্কা লেগে মোবাইলে সব শ্যুট এখনও হচ্ছে, কিন্তু সেই ব্যক্তিটার এই দুনিয়াতে নেই, দুনিয়া থেকে চলে গিয়েছে। এদিকে মোবাইলের ক্যামেরা কিন্তু অন আছে, ভিডিও কিন্তু সব হচ্ছে, ট্রেন যে যাচ্ছে ঝকঝক শব্দ শোনা যাচ্ছে। তো এটাও একটা ক্ষতি যে আমরা অনেক সময় সেলফি তোলার জন্য, বিশেষ করে সেলফি মানুষ এমন ভয়ঙ্কর ভয়ঙ্কর জায়গায় তুলে একটিই কারণে, প্রসিদ্ধি লাভ, ফেমাস হওয়া, নিজেকে একটু পরিচিত করা, নিজের একটু পরিচয় বাড়ানো। যেমন আপনি দেখবেন অনেক সময় অনেকে বাঘের সামনেও সেলফি নেয়, হ্যাঁ, বাঘের মাথায় হাত রাখে, বাঘকে হাত বুলিয়ে দেয়। তো এই কারণগুলোতে আমি সামান্য একটা পরিচয় পাওয়ার জন্য বা সবার কাছে একটু পছন্দনীয় হওয়ার জন্য, ফেসবুকে যাতে আমার নাম হয়, এজন্য আমি নিজেকে ক্ষতির মুখে ঠেলে দিচ্ছি। কোরআনে পাকে বলা হচ্ছে সূরা বাকারার আয়াত নাম্বার 195, যা কানজুল ইমানের অনুবাদ, এবং নিজেদের হাতে ধ্বংসের মধ্যে পতিত হইও না, নিজেদের হাতে ধ্বংসের মধ্যে পতিত হইও না। তো সেলফির অনেক ক্ষতিকর দিক আছে। সেলফির উপকারিতার চাইতে আমি বলবো ক্ষতির দিকটা বেশি। আসুন ক্ষতির কি কি দিক আছে আমরা একটু শুনি। যেমন সেলফির শখ পূরণ করতে গিয়ে মহামূল্যবান জিনিস সময়ের নষ্ট করতে হয়। আপনি সেলফির মতো বিষয়ের জন্য এমন দেখা যাচ্ছে যে আমি দেখেছি একটা সুন্দর শটের জন্য শত শট নিতে হয়। ধরেন আমার পেছনে একটা সুন্দর ঝর্ণা আছে, এখন আমি চাচ্ছি একটা ইউনিক টাইপের আমার ছবি ক্যাপচার হোক। এখন এই ইউনিক টাইপের ছবি ক্যাপচার করার জন্য একটা ছবির জন্য, অর্থাৎ আমি একটা ছবি তো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করব, সে একটা ছবির জন্য আমি 100টা ছবি তুলি। সে 100টা ছবির থেকে আমি বাছাই করে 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 দেখি যে কোনটা সবচেয়ে বেস্ট হয়েছে এবং কোনটা আমি সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারবো। তো এতে আপনার সময়টা নষ্ট হচ্ছে। আপনার হয়তো বা শখ পূরণ করতে গিয়ে আপনার নফসের চাহিদা পূরণ করার জন্য আপনি সময়কে নষ্ট করছেন। এবার বলা হচ্ছে সেলফির মতো শখ পূরণ করতে গিয়ে আপনার টাকা খরচ হচ্ছে, শরীর স্বাস্থ্যের ক্ষতি হচ্ছে, ভয়ঙ্কর ও আশ্চর্যজনক সেলফি তোলার শখ এটা প্রাণও নিচ্ছে। নো সেলফি জোনে সেলফি তোলার কারণে আইন ভঙ্গের অপরাধে শাস্তিও পেতে হচ্ছে। অনর্থক সেলফি তোলার কারণে লজ্জাহীনতা ছড়িয়ে পড়ে। কিছু অপদার্থ মেয়ে নিজের সেলফি সোশ্যাল মিডিয়াতে দিয়ে দেয়। নোংরা মানসিকতার লোকেরা উন্নত প্রযুক্তির মাধ্যমে ওই ছবিগুলোর অশ্লীল দৃশ্যাবলী তৈরি করে তাদের সম্মান মাটির সাথে মিশিয়ে দিতে পারে। আলামান ওয়াল হাফিজ। আপনি কল্পনা করতে পারবেন না, বর্তমান 2024 চলছে, আর এই যুগে এমন অনেক টেকনোলজি বের হয়ে গেছে আপনার ভালো একটি ছবিকে অশ্লীল ছবিতে পরিণত করার জন্য। তো এজন্য সেলফি তুলে সেটাকে সোশ্যাল মিডিয়াতে আপলোড করা, এটা সবচেয়ে ভয়ানক ক্ষতি হচ্ছে মেয়েদের জন্য। কেননা আপনি দেখবেন যে মেয়েরা যারা কথায় কথায় সেলফি তোলে এবং সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে, আপলোড করে, এরকম অনেক টেকনোলজি বের হয়ে গেছে যে আপনার ছবিকে ইউজ করে খারাপ ছবির সাথে অ্যাড করে দেয়া হচ্ছে। এতে করে আপনার নিজের মান সম্মানের ক্ষতি হচ্ছে, নিজের পরিবারের মান সম্মানের ক্ষতি হচ্ছে। সবশেষে ওই ভুক্তভোগীকে সুসাইড নামক কবিরা গুনাহের দিকে ধাবিত হতে হচ্ছে। তো সেলফির এটা হচ্ছে সবচেয়ে ঘৃণিত একটি দিক। এরপর মোবাইল ফোন, বিশেষ করে সোশ্যাল মিডিয়া এবং সেলফিতে ব্যস্ত থাকা লোক পরিবারকে সময় দিতে ব্যর্থ হয়ে বান্দার হক নষ্ট করার গুনাহে লিপ্ত হওয়ার পাশাপাশি ঘরের ঝগড়ার কারণও হতে পারে। জি হ্যাঁ, যারা কথায় কথায় শুধু সেলফি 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 তোলে, তারা এটার মধ্যে এতই ব্যস্ত হয়ে যায় যে পরিবার বলতে যে কিছু একটা আছে, পরিবারে যে সময় দিতে হবে সেটাও তার হয়ে ওঠে না। এজন্য বান্দার হক সে নষ্ট করে, বান্দার হক নষ্ট করার গুনাহে সে লিপ্ত হয়ে যায়। এজন্য আমাদেরকে এ ব্যাপারে সজাগ দৃষ্টি রাখতে হবে। প্রিয় আকা মদিনে ওয়ালে মুস্তাফা হুজুর পুন্নুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দুটি নিয়ামত রয়েছে যার ব্যাপারে অধিকাংশ লোক ক্ষতির মধ্যে রয়েছে। নাম্বার 1 সুস্বাস্থ্য, নাম্বার 2 অবসর। এই দুটির ব্যাপারে বান্দা অনেক বেশি গাফিল, অনেক বেশি ক্ষতির মধ্যে রয়েছে। চিন্তা করুন, প্রত্যেক আগত সকাল 24 ঘন্টা সাথে নিয়ে আসে, প্রত্যেকটা দিন তার নিজের সাথে করে 24 ঘন্টা নিয়ে আসছে। এভাবে ধনী হোক বা গরিব, নারী হোক বা পুরুষ, বৃদ্ধ হোক বা শিশু, শিক্ষক হোক বা শিক্ষার্থী, জীবনের শর্তানুসারে সে প্রতিদিনে এবং প্রতি রাতে অর্থাৎ পুরো দিনে সে 1440 মিনিটের সম্পদ বিনা পরিশ্রমে পেয়ে যায়। ইংরেজি সাল অনুযায়ী এসব মিনিটকে একত্রিত করলে 365 দিনে হয় 5,27,040 মিনিট অথবা 8,784 ঘন্টা। এই সম্পদকে মানুষ ইচ্ছা করলে নষ্ট করে দিতে পারে, আর ইচ্ছা করলে এটাকে ইউটিলাইজ করতে পারে, এর থেকে উপকার লাভ করতে পারে। সময় এমন সম্পদ যা জমা করে রাখা যায় না, আপনি এটা থেকে উপকার গ্রহণ না করলেও সেটা অতিবাহিত হয়ে যায়। যেমন বরফ, বরফকে আমরা দেখেছি যে বরফকে যদি আপনি মাটিতেও রাখেন সেটা গলে যাবে, পাত্রেও রাখেন সেটা গলে যাবে, যেখানেই রাখেন না কেন সেটা গলে যাবে, সেটা কারোর জন্য অপেক্ষা করবে না যে কেউ আসবে এরপর আমি গলা শুরু করব। তো সময় এমন একটা বিষয় যে এর থেকে আপনাকে উপকার নিয়ে নিতে হবে। যদি উপকার না নেন তাহলে অহেতুক কাজে আপনি অ্যাড হয়ে যাবেন, সম্পৃক্ত হয়ে যাবেন এবং আপনি সময়কে বিনষ্ট করে ফেলবেন। তো এজন্য সময়কে আমরা যাতে বিনষ্ট না করি, আমরা সামান্য শখ পূরণের জন্য সেলফি তুলে সময়কে অহেতুক কাজে না লাগিয়ে সেই সময়কে আমরা দিনই জ্ঞান অর্জনের কাজে ব্যস্ত হয়ে যেতে পারি। এরপর সেলফির আরেকটা ক্ষতি আসুন আমি আপনাদের সামনে তুলে ধরি। একজন আমেরিকান ব্যক্তির সাপের সাথে সেলফি তোলার শখ হলো। সে যখন সাপের সাথে সেলফি তুলছিল তখন সাপ সুযোগ পেয়ে তার বাহুতে ছোবল দিল আর ঝোপের ভিতর পালিয়ে গেল। সাপের বিষ দ্রুততার সাথে তার প্রভাব দেখাতে শুরু করলো। আমেরিকান লোকটির মুখ দিয়ে ফেনা বের হতে লাগলো আর ব্যথার যন্ত্রণায় ভীষণ কাতরাতে লাগলো। তাকে ডাক্তার চিকিৎসা দেওয়ার জন্য নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হলো। সেখানে বিষ নিষ্ক্রিয় করার জন্য তাকে বিশেষ চিকিৎসা দেয়া হলো এবং কয়েকটি ইনজেকশনও দেয়া হলো। সুস্থ হওয়ার পর যখন ওই আমেরিকান লোকটিকে হাসপাতাল কর্তৃপক্ষের পক্ষ থেকে বিল পেশ করা হলো, তখন তার চোখ কপালে উঠে গেল। কেননা তার সেলফি তোলার শখ হাসপাতালের বিল $1,00,000, যা বাংলাদেশি টাকায় প্রায় শত লক্ষ টাকার মতো, এর চেয়েও বেশি বানিয়ে দিয়েছিল। ওই আমেরিকান লোকটির কাছে 1 বছরের চেয়ে বেশি বয়সের আরও একটি সাপ ছিল, কিন্তু এই ঘটনায় সে এত বেশি ভীত সন্ত্রস্ত হয়েছিল যে ওই সাপটিকেও জঙ্গলে নিয়ে ছেড়ে দিল। তো দেখুন, অনেক সময় সামান্য শখ অনেক ভারী পড়ে যায়। হ্যাঁ, সামান্য শখ পূরণ করতে গিয়ে এই বেচারার কেমন দশা হলো। এমনও হতে পারত যে সেই সাপের বিষক্রিয়ার কারণে দুনিয়া থেকেও চলে যেতে পারত। তো এজন্য সেলফি তুলতে গিয়ে নিজের প্রাণকে, নিজের জীবনকে হুমকির দিকে ঠেলে না দেওয়া উচিত। আসুন সেলফির আরেকটি ক্ষতিকর ঘটনা আমরা শুনি। চীনের উত্তর পশ্চিমের শানচি প্রদেশের একটি প্রাইভেট হসপিটালে ডাক্তারদের মাথায় সেলফি তোলার এমন ভূত সওয়ার হলো যে তারা অপারেশন চলাকালীন সেলফি তোলাতে ব্যস্ত থাকে। কেউ উইনের পোজ ভি চিহ্ন দিল, আবার কেউ হাসির পোজ। ছবি জনসম্মুখে প্রকাশিত হওয়ার পর স্বাস্থ্য মন্ত্রণালয়ের মন্ত্রী কর্তব্যে অবহেলার কারণে তিনজন সিনিয়র ডাক্তারকে বরখাস্ত করলেন। সাথে সাথে ছবিতে দৃশ্যমান অন্যান্য কর্মকর্তাদের তিরস্কার করা হলো এবং তাদের 3 মাসের বেতন আটকে দেয়া হলো। হাসপাতাল কর্তৃপক্ষ জনসাধারণ থেকে ক্ষমা চেয়ে বলেন, এই অপারেশন থিয়েটারে এটা সর্বশেষ অপারেশন ছিল, তাই ডাক্তারদের পক্ষ থেকে এরূপ কর্মকাণ্ড প্রকাশ পেয়েছিল। তো দেখুন, সামান্য সেলফি তোলা, এটা তাদের চাকরি পর্যন্ত হারাতে হলো। তো এই জন্য হাজারো ঘটনা সেলফির তোলার কারণে ঘটেছে যা নেট দুনিয়ায় আপনারা দেখতে পারবেন, যা সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখতে পারবেন, শুনতে পারবেন। আসুন সেলফির আরও কিছু ভয়ানক ক্ষতি সম্পর্কে আমরা জানি। রাশিয়ায় পাহাড়ের চূড়ায় দুইজন তরুণ ওই সময় মৃত্যুবরণ করে যখন তারা একটি হাত বোমার পিন বের করে নেয়ার সময় এটার সাথে সেলফি তোলার চেষ্টা করে। দেখুন কোন কাজে সেলফি তুলছে তারা, এটাও ভাবছে না যে এটাতে আমাদের দুর্ঘটনা ঘটতে পারে, আমাদের প্রাণ চলে যেতে পারে। এরপর জাপানের এক পর্যটক প্রসিদ্ধ ঐতিহাসিক ভবন তাজমহলে রয়্যাল গেটের সিঁড়িতে ওঠার সময় সেলফি নিতে গিয়ে ছিটকে পড়ে মৃত্যুবরণ করে। এরপর খাইবার পাখতুনখা এর একটি গ্রাম বিসিয়া এর নিকটবর্তী কুনহার নদীর তীরে 11 বছর বয়সী এক মেয়ে সেলফি তুলছিল। হঠাৎ সে পা পিছলে নদীতে পড়ে যায়। মা তার কন্যাকে বাঁচাতে নদীতে লাফ দিলে মাও পানিতে ভেসে যায়। মা মেয়েকে পানিতে ডুবতে দেখে মেয়ের বাবাও পানিতে লাফ দেয় আর সে বেচারাও পানিতে ডুবে যায়। মেয়েটির পিতামাতা পাঞ্জাব প্রদেশের বাসিন্দা ছিল আর তারা দুজনই ডাক্তার ছিল, আর তারা ছুটিতে আনন্দ ভ্রমণের উদ্দেশ্যে সেখানে গিয়েছিল। তাদের 9 বছরের একটি মেয়ে ও 6 বছরের একটি ছেলেও ছিল, যারা ঘটনাস্থলে উপস্থিত ছিল। আফসোস, সেলফির শখ এই দুই জীবিত বেঁচে যাওয়া শিশু থেকে তাদের বড় বোন ও মা বাবাকে কেড়ে নিয়ে তাদের এতিম এবং অসহায় করে দিল। তো এই জন্য সেলফি আপনি নিচ্ছেন ভালো কথা, কিন্তু আশেপাশে কেমন পরিস্থিতি আছে এটার দিকে হয়তো একটু নজর দিন। হ্যাঁ, আপনি সেলফি তুলছেন, এমন ধুনে তুলছেন যে আপনার কোনো একটা যে দুর্ঘটনা ঘটে যেতে পারে সেটার দিকেও তো আপনি লক্ষ্য রাখুন। এমনও আছে যে সেলফি তুলছে তুলছে, আমি দেখেছি যে উঁচু বিল্ডিংয়ে একেবারে ছাদের উপরে গিয়ে সেলফি তুলছে, সেলফি তুলতে তুলতে সে যে একেবারে ছাদের কিনারায় চলে এসেছে সেটা পর্যন্ত তার হুঁশ নেই, পা পিছলে একেবারে নিচে পড়ে গেছে। এই জন্য সেলফি আসক্তদেরকে আমি বলছি, আপনার অ্যান্ড্রয়েড সেটে আপনি একটু বিবেচনা করে দেখুন, আপনার এই পুরো স্টোরেজের মধ্যে ছবি দিয়ে কতটুকু ফিল করা আর বাকি ডকুমেন্টস দিয়ে কতগুলো ফিল করা। যদি দেখেন যে ছবি দিয়ে আপনার অধিকাংশ স্টোরেজ ফুল হয়ে গেছে, তাহলে বুঝতে হবে আপনি সেলফি আসক্তিতে আছেন। জি হ্যাঁ, সেলফি আসক্তিতে আছেন। এই আসক্তি থেকে আপনাকে আমাকে বের হতে হবে, নতুবা যে কোনো সময় যে কোনো বিপদের আমরা সম্মুখীন হতে পারি।
আজকাল একটা জিনিস খুব ভয়ানকভাবে ছড়িয়ে গেছে, আর সেটা হচ্ছে হজ এবং ওমরার সময়ও সেলফি। জি হ্যাঁ, আমি কিছুদিন আগে আরব শরীফের একটি অফিসিয়াল পেজ আছে ফেসবুকে, তো সেই অফিসিয়াল পেজে একটা জিনিস ওনারা ভাইরাল করেছেন যে যখন কাবা শরীফের চারিদিকে তাওয়াফ করা হয়, তো সেখানে মানুষের মাথার চাইতে মোবাইলের মাথা বেশি দেখা যাচ্ছে। অর্থাৎ সেখানে দেখানো হয়েছে যে সবাই তাওয়াফ তো করছে মাশাআল্লাহ, তো সবার হাতে মোবাইলটা কাবার দিকে করা। এখন আপনি চিন্তা করেন সেই মাতাফের দিকে, সেই মাতাফের স্থানে কত হাজার হাজার মানুষের সমাগম, লক্ষ লক্ষ মানুষের সমাগম। তো সেখানে প্রত্যেকের হাতে যদি এক একটা করে মোবাইল এভাবে উঁচু করা অবস্থায় থাকে, তাহলে দৃশ্যটা কেমন হচ্ছে? আমরা সেখান থেকে কি মেসেজ দিচ্ছি সবাইকে? কাবা ঘর, যে কাবাকে দেখার জন্য আমরা নিজের দেশে থাকা অবস্থায় অনেক বেকুল হয়ে থাকতাম যে কখন আমরা কাবা ঘর দেখব, কখন আমরা কাবা ঘর দেখব। আর যখন আল্লাহ পাকের দয়ায়, যখন ওনার অনুগ্রহে আমরা সেখানে পৌঁছে যাই, এরপর আমাদের ক্যাফিয়ত কেমন থাকে যে একটু সেলফি তুলি, একটু এই স্থানে সেলফি তুলি, একটু নিজের সাথে কাবা ঘরকে লাগিয়ে একটু সেলফি তুলি। ভাই, সেলফি তোলার অনেক সময় থাকে, আপনি তাওয়াফ করছেন, ওই সময় যা চাইবেন তা কবুল, আর আপনি সেই সময় মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে যাচ্ছেন। মাজ আল্লাহ, এমনও তো দেখা গিয়েছে রওজায়ে রসুলকে সালাম দিবে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার সামনে দিয়ে অতিক্রম করবে, এখন সালাম দেওয়ার সময় সে সময়ে সে মোবাইল এভাবে দিয়ে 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 সে সেলফি তুলে তুলে যাচ্ছে। আচ্ছা, এমনও তো দেখা গিয়েছে যে অনেকে ভিডিও কলে তার পরিবারের সদস্যদেরকে দেখায় যে এটা হচ্ছে মাকাম ইব্রাহিম, এটা হচ্ছে হাজরা সুয়াদ, এটা হচ্ছে কাবা ঘর, বা এটা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা। তো অনেক সময় দেখা যায় যে আমি তো দেখাচ্ছি, হয়তো বা আমার স্ত্রীকে দেখাচ্ছি, তো যেহেতু ভিডিও কলে দেখানো হয়, তো ভিডিও কলে দেখানোর জন্য অনেক সময় অপর পাশে যিনি দেখছেন ওনাকেও দেখা যায়। তো আমি তো দেখাচ্ছি, কিন্তু আমার মোবাইলের দিকে যে আরও কতজনের চোখ পড়ে যাচ্ছে এবং তাদেরও যে ইবাদতে মনোযোগ সরে যাচ্ছে, এ ব্যাপারে কারো খেয়াল নেই। তো এজন্য সেলফি তোলা, ভিডিও ক্লিপস নেয়া, এগুলো থেকে আমরা বিরত থাকি। যেহেতু মক্কা মদিনায় যাওয়া এটা বড়ই সৌভাগ্যের বিষয়, যে কেউ সেখানে যেতে পারে না, আবার অনেকে অনেক বেকুল হয়ে আছে সেখানে যাওয়ার জন্য। তো এজন্য আমরা নিজেকে হিফাজত করি, আমরা সেখানে গিয়েও এ ধরনের রোগ থেকে নিজেকে বাঁচাই, যাতে করে আমরা সেখানে ইবাদতের যে স্বাদ সেটা পেতে পারি, ইবাদতের যে লজ্জাত সেটা আমরা পেতে পারি, আমরা যাতে সেখানে গিয়ে যা হাসিল করার জন্য গিয়েছি তা আমরা হাসিল করতে পারি। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার ও আমল করার তৌফিক দান করুক। প্রিয় ইসলামী ভাইয়েরা, অপ্রয়োজনীয় সেলফির অভ্যাস ত্যাগ করার জন্য প্রয়োজনীয় বৈধ কাজে লিপ্ত হয়ে যান, ইনশাআল্লাহুল করিম অযথা কাজ থেকে বেঁচে যাবেন। হুজুর তাজদারের রিসালাত হুজুর পুন্নুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মানুষের জন্য ইসলামের সৌন্দর্যসমূহের মধ্যে একটি সৌন্দর্য হলো যে সে যেন অপ্রয়োজনীয় ও উদ্দেশ্যহীন কাজ থেকে নিজেকে পরিহার করে। প্রসিদ্ধ মুফাসসির মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহি তাআলা আলাইহি লিখেন, অর্থাৎ পরিপূর্ণ মুসলমান হলো সেই যে এমন কথাবার্তা, কাজ ও চালচলন থেকে বিরত থাকে যা তার দিন ও দুনিয়ার জন্য উপকার প্রদানকারী নয়, এমন কথা ও কাজ করে যা তার দুনিয়া বা আখিরাতের জন্য উপকারী। সুবহানাল্লাহ, এই দুটি বাক্যে উভয় জাহানের কল্যাণ নিহিত রয়েছে। ইয়া রাব্বে মুস্তাফা, আমাদেরকে নিজেদের সময়কে উভয় জাহানে কল্যাণ দানকারী কাজে ব্যয় করার তৌফিক দান করো, আমিন। বিজাহিন নবিয়িল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমরা ইনশাআল্লাহুল করিম অযথা সেলফি থেকে নিজেকে হেফাজত করব। হ্যাঁ, একটি দর্শনীয় স্থান, আপনি দর্শনীয় স্থানে গিয়েছেন, মক্কা মদিনায় গিয়েছেন, আপনি একটা স্মৃতি হিসেবে রাখতে চাচ্ছেন যে আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে জন্মগ্রহণ করেছেন সেখানে আমার সাথে যাতে একটা স্মৃতি থাকে, এখানের সাথে আমি একটা ছবি তুললাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গিয়েছি, সেখানে যাতে একটা স্মৃতি থাকে ছবি তুললাম, কিন্তু সেই ছবিগুলো যাতে আপনার ইবাদতে উদাসীন করে না দেয়। আপনি প্রত্যেকটা কদমে কদমে ছবি তোলা, প্রত্যেকটা জায়গায় গিয়ে গিয়ে ছবি তুলতেই হবে এমন মন মানসিকতা রাখা এটা উচিত না। আপনি স্মৃতি হিসেবে রাখতে পারেন, একটা ছবি তুলতে পারেন, কিন্তু এর জন্য যে আপনি এভাবে পোজ দিয়ে ওভাবে পোজ দিয়ে বাকিদেরও ইবাদত নষ্ট করছেন সেটার দিকেও লক্ষ্য রাখতে হবে। এছাড়া আমি যে সেলফির ক্ষতিকর দিকগুলো আলোচনা করেছি, যে সেলফির জন্য অনেকের অনেক ভয়ানক ক্ষতি হয়েছে এবং শেষ পর্যন্ত অনেকের মৃত্যুও হয়েছে, তো এই ব্যাপারে একটু খেয়াল রাখবেন, যেখানে সেখানে সেলফি তুলতে গিয়ে নিজের প্রাণকে, নিজের জীবনকে ঝুঁকির দিকে ঠেলে দিবেন না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার ও আমল করার তৌফিক দান করুক। আজকে এতটুকুই, ইনশাআল্লাহুল করিম আগামী পর্বে আরও একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।